আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত শক্তিশালী দোয়া নিয়ে হাজির হয়েছি। বিপদ-অশান্তি থেকে মুক্তির ৩টি আমল ও দোয়া। মানুষকে পরীক্ষার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘোষণা করেন, নিশ্চয় আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং কিছু ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আর আপনি ধৈর্যশালীদের সুসংবাদ দিন। যারা তাদের উপর কোনো বিপদ আপদ আসে তখন তারা বলে, নিশ্চয় আমার আল্লাহর জন্য এবং নিশ্চিতভাবে তার দিকে ফিরে যাব। মানুষের জীবনে অনেক সময় বিপদ আপদ এসে পড়ে। এসব বিপদ আপদ মমিনের জন্য যেমন আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আবার অবাধ্যদের জন্য আযাবের কারণ ও বটে। এসব বিপদ আপদ থেকে বেঁচে থাকতে ৩টি আমলের উপদেশ দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা হলো: ১. দান সদকা করা, ২. ইস্তেগফার পড়া, ৩. দরুদ পড়া। যে ব্যক্তি সব সময় ইস্তেগফার করতে থাকে, আল্লাহ তাআলা তাকে সংকট, বিপদ আপদ থেকে মুক্তির পথ বের করে দেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দোয়াটি সবাই শেয়ার করুন।